তোর মায়ের মৃত্যুটা আমি দেখ যদি দেখতে পেতাম, তাহলে তাহলে তার দুটো হাত ধরে আমি বলতাম, ওগো ওগো তুমি চিন্তা করো না, আমি আমি তোমার সনাতনের স্বপ্নকে পূরণ করবই করবো। কিন্তু কিন্তু তোর মা যে একদিন কোথায় হারিয়ে গেল বাবা, আর আর ফিরে এলো না বাবা।
শান্ত হন, শান্ত হন মাস্টারমশাই, আপনি আপনি শান্ত হন মাস্টারমশাই। আপনি যদি দুর্বল হয়ে পড়েন তাহলে তাহলে আমরা কি করব আপনি বলতে পারেন মাস্টারমশাই? আপনি তো শিখিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে কিভাবে প্রতিবাদ করতে হয়। তাই তো তাই তো আজ আমরা এই পলাশপুরের বুকে অন্যায়ের প্রতিবাদ করতে নেমেছি মাস্টারমশাই। এই পলাশপুরের মাটি থেকে অন্যায়ের চাদর সরিয়ে দিয়ে ন্যায়ের আলোয় ঝলমল করে তুলবো মাস্টারমশাই। তা যে আর তা যে আর বেশি দেরি নেই মাস্টারমশাই, তা যে আর বেশি দেরি নেই মাস্টারমশাই, তা যে আর বেশি দেরি নেই।
বিজয়।